তো মা, তোমার ছোট মেয়ে কি তোমার কাছে থাকবে? তোমার কাছ থেকে আর যাবে না? বড় মেয়েটা তো তোমাকে মাথা খাইছে, এমনকি ছোট মেয়েটার মাথাটাও খাবে।
হ্যাঁ, ছোট মেয়েরও মাথা খাবো। তোমাকে যদি কেরুরি মানে বেশি রকমের জ্বালা থাকে, টাটানি থাকে, তাহলে আমার দ্বারা আসো, আমার কাছে ওষুধ আছে, আমি ওষুধ দিয়ে দেবেন, টাটানি কমে যাবে।
ছিরি, এত নোংরা বাড়ি, একটু পরিষ্কার করতে পারেন না?
হ্যাঁ, আগে দেখে নাই, শালি চোখ ছিল না যে প্রথম যখন আইছিল কি কি করতে পারে।
আব্দুর আব্দুর রহমান আমাদের বাটি নিয়ে যে ভিক্ষা চাইতে এসেছে, এই তোর বাটিটা দেখা।
হ্যাঁ,
আপনারা আমাদের বাসায় ওগুলা কাঁচা মাছ টাছ নিয়ে,
এই যে আমাকে গ্যাস পুরো হয়ে গেছে, এখন আমাকে একটু তরকারি রান্নার, আমার রান্নাটা
হ্যাঁ হচ্ছে সব কাজ করতে পারবে, কিন্তু রান্না করতে গেলে তার মানে বেজার লাগে।
হ্যাঁ।
কান দিয়ে দিলাম, এই যে শেখ, ভালো করে ভিডিও বন্ধ করে শেখ, নয়তো কিন্তু এরপরের দিন চটাং হবে, মুখে হবে না হাতে হবে দিন। ভালো না?
যন্ত্রপাতি নিয়ে।
প্রথমের মতো রিয়াকশন দাও, এবার তো ফেক, প্রথমে যেভাবে বললা।
হ্যাঁ, খাবো না।
রান্নাঘরটা আস্তে আস্তে সব ঠিক করতেছে। আর প্রতিদিন আসে বৃষ্টি, মানে কাজ যে করব, কাজ করেও আগানোর কোনো সিস্টেম নাই। মানে কি করতেছে দুলোভাই আর শালিতি, আমি তো জানি।
आग लग गया, आग लग गया।
করাই দিস না আগেতে, এ খাবা দিবানি সরা দেশ কেনে।
বলতেছিলাম কি সুন্দর কালার হয়েছে।
তাই এটা কিসের গোস্ত রে ববি?
গরুর মাংস।
মাংস বানায় দেয়, সেটাই তো। কিরা ফার্স্ট এসে বাবা? আমরা বলো কে? তুমি?